পরিস্থিতি যেটা আজকে আমরা দেখছি, এটা তো একদিনে পরিস্থিতি তৈরি হয় না, পরিস্থিতি দীর্ঘদিন ধরে তৈরি হয়, জমতে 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 চারপাশে, তারপর আমরা তার এফেক্টগুলো দেখতে পাই, সিমটমসগুলো দেখতে পাই। তো হ্যাঁ, ওই রকমই। তবে আজকের যে জাস্টিস নিয়ে যে কথা হচ্ছে বাইরে এক্স্যাক্টলি এই সময় দাঁড়িয়ে, সেটার সঙ্গে সরাসরি এটার কোনো যোগাযোগ নেই। অ্যাকচুয়ালি যেটা হয় যে আমরা তো প্রত্যেকে নিজেদের জীবনে এক একজন নিজেরাই জাস্টিস, তো আমরা জাজ করি, আমাদের চারপাশে যা চলছে সেগুলো আমরা জাজ করি। তো সেই জায়গা থেকে সেরকম একটি মানুষের গল্প নিয়ে শুরু হয় এবং এটা একটা স্যাটায়ার, যদিও রাজনৈতিক নয়, তবু রাজনীতির বাইরে তো কিছু নয়, সমাজ পুরোটাই রাজনীতিকে নিয়ে। তো এবং যা যা অবক্ষয় ঘটছে চারপাশে সেগুলোকে মজা করে বলা হয়েছে, দেখানো হয়েছে এইটুকুই। এবং চিপ যা কিছু চলছে সেগুলোকে ভাঙার চেষ্টা করেছি আমরা থ্রু স্যাটায়ার, সেই জন্য এটা নাম চিপ জাস্টিস।
অ্যাকচুয়ালি একটা ভালো কনসেপ্ট, যে কনসেপ্টটা এখানে যারা কাজ করেছে প্রত্যেকে সহমত হয়েছে এই কনসেপ্টের সঙ্গে এবং তার জন্যেই তারা কাজ করতে রাজি হয়েছে। কারণ এরকমও হয়েছে যে আমরা আগে কয়েকজনকে যাদেরকে অ্যাপ্রোচ করেছিলাম কাজের জন্য, তাদের মধ্যে কয়েকজন কাজ করতে পারেননি, সেটা তাদের কিছু কিছু ব্যক্তিগত কারণ জায়গা থেকে। তো কিন্তু আমরা কাজটা যাদেরকে নিয়ে করেছি তারা সকলেই আমাদের এই গল্পে আমরা যা বলতে চেয়েছি তার সাথে সহমত, এবং সেই জায়গা থেকে আমরা এটাকে নিয়ে এসেছি। আমরা এটাকে আমাদের YouTube channel Ichamati film house, সেখানে আমরা এই সিরিজটাকে নিয়ে আসছি। আজকে আমাদের ট্রেলার লঞ্চ হবে। অলরেডি তিনটে টিজার এবং দুটো গান আমরা রিলিজ করেছি। টোটাল সিরিজটায় ছটা গান আছে। তো সেই জায়গা থেকে নাচ, গান, এন্টারটেনমেন্ট যা যা দরকার হয় সমস্তটাই আছে এবং এটা একটা সম্পূর্ণ স্যাটায়ার। আমার চরিত্রটা এখানে আমি হচ্ছি একজন মাস্টার, যে বেশ কিছু সত্যি কথা বলে, হ্যাঁ, এবং এই সিরিজে মাস্টারের মুখ দিয়েই বেশ কিছু কথা বলা আছে যেগুলো মানে খুব কঠিন বাস্তব। তো এ প্রচুর গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, গ্রামের মানুষদের জন্য কাজ করে। এর ডেফিনেটলি একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু সে তার একটা অন্যরকম বিশ্বাস আছে এবং সে তার বিশ্বাসের থেকে পলিটিক্সটা করে। মানে তার কাছে বিষয়টা এরকমই যে মানে মানুষের জন্য কাজ করতে কোনো দলের প্রয়োজন হয় না, শুধু মানুষের জন্য, এটা তার বক্তব্য।
এইটা বিশ্বাস রাখতে হবে যে ফাইনালি জাস্টিস তার নিজের কোর্স নেবে এবং তার সুফল আমরা পাবো। সুফল বলতে আমি বলছি যে প্রপার জাস্টিস। কিন্তু আজকের দিনে এমন অবস্থা যে মাঝে মাঝেই মনে হচ্ছে যেন justice has become very cheap. এবং সেই দিক থেকে শুভদ্বীপের এই নামকরণটা আমার ভীষণ যথাযথ মনে হয়েছে, যে নামকরণটা এত সুন্দরভাবে সাজিয়েছে দ্য চিপ জাস্টিস. দেখা যাক।
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমাদের প্রথম দুঃখের খবর যে, এবং কোথাও একটা কি ভালোও লাগছে, চিফ জাস্টিস প্রথম যেদিন শুভদা শুনিয়েছিল সেদিনই বলেছিলাম যে হয়তো এটা আমাদের এখানকার মানুষজনেদের নিতে একটু সমস্যা হবে। তো সেটাই হয়েছে যে যখন চিফ জাস্টিস সবাইকে দেখানো হয়েছিল বা চিফ জাস্টিস নিয়ে যখন সবার ঘরে ঘরে যাওয়া হয়েছে, তো সেই সময় একটা অসুবিধা হয়েছিল, তারা কন্টেন্টের জন্য কেউ কিন্তু নিতে চায়নি। তো যার জন্য আমাদের ইউটিউবই এখন রাস্তা। তো বোঝাই যাচ্ছে যে চিফ জাস্টিস এমন একটা সময়ের গল্প যে সময়টাতে আমরা প্রত্যেকে এখন বাস করছি, কিন্তু সেই রকম কোনো পলিটিক্যাল মানুষজনের কথা, সেরকম কোনো পলিটিক্যাল পার্টির কথা সেরকম কোথাও কোনোরকমভাবে উল্লেখ নেই। এটা না থাকা সত্ত্বেও যে আজকে এতগুলো ওটিটি প্ল্যাটফর্ম বা এত মানুষজনের কাছে গিয়েও এইটা ফিরে এসছে, তো সেটা কোথাও গিয়ে ভালো লাগছে যে আমরা যে কাজটা করতে চেয়েছিলাম, মানে শুভদা প্লাস আমাদের চিফ জাস্টিসের যে টিমটা মিলে আমরা যে কাজটা করেছি, করার চেষ্টা করেছি, সেটা আমরা কোথাও না কোথাও গিয়ে সার্থক।
নমস্কার স্যার।
নমস্কার। আসুন, আপনার জন্যই
আসুন স্যার, আমরা বসে আছি, অপেক্ষমান অপেক্ষমান অপেক্ষারত, যা যা হয়।
এসো।
সুকল্যাণ ঠিক আছে, না ব্যাগ নিতে হবে না, ঠিক আছে।
যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সময়টাকে অদ্ভুতভাবে ধরা হয়েছে এবং এটা একটা স্যাটায়ার, দ্য চিপ জাস্টিস, এবং নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে জাস্টিসটা কিভাবে আমাদের কাছে মানে মূল্যহীন, কতটা খেলো, কতটা জোলো হয়ে গেছে আজকে। প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি কি যে ঘটনাগুলো ঘটছে, সত্যি সেটা আমাদেরকে ভাবিয়ে তুলছে। এবং এর গল্প, এর যে বক্তব্য, সেটা ভীষণভাবে প্রাসঙ্গিক, এটা আমার ব্যক্তিগতভাবে বারবার মনে হচ্ছে। এবং নিশ্চয়ই সময়ের সঙ্গে এর একটা অদ্ভুত সঙ্গতি রয়েছে। শুভজিৎ শুভজিৎ মুখর্জি যে এটার পরিচালক, ইছামতি ফিল্ম হাউসের ব্যানারে ছবিটা সে করেছে। আমি দেখার পর আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। প্রথম কথা তার বক্তব্য, তার এই স্যাটারিক্যাল একটা স্যাটারিক্যাল একটা ন্যারেটিভ স্টোরি, এবং যার মধ্যে দিয়ে সমাজের বিভিন্ন দিকগুলোকে সে ধরে ধরে ধরেছে, এবং বিশেষ করে যে লুপ হোলসগুলো আছে, যে খারাপ জায়গাগুলো আছে, যেগুলোর প্রতি আমাদের নজর দেওয়া উচিত, যেগুলোর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো উচিত, সেগুলোকে ছবির মধ্যে বারবার নিয়ে এসেছে। আমি আশা করব আপনারা সবাই ইছামতি ফিল্ম হাউসের এই টিভি ইউটিউব চ্যানেলটি দেখবেন এবং এই দ্য চিপ জাস্টিস ছবিটি দেখবেন।